Hello friend, Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সরি, এটা সকাল না, এটা এখন বিকেল হয়েই গেছে। আমাদের ঘরটা এত সুন্দর লাগছে, এই সাইডে পুরোটা প্লাস্টার করে দিয়েছে, কালকে হয়তো ডিজাইন করবে। পুরো বাড়িটার সৌন্দর্যটাই আলাদা হয়ে গেছে প্লাস্টারের পরে। আর সামনেটা পরে হবে, কারণ সামনেটা লম্বা লম্বা ডিজাইন হবে। এটা স্লিপিং হয়েছে, সামনেটা একদম লম্বা লম্বা হবে। চলো দেখাচ্ছি ভেতরে কি কি কাজ হয়েছে। সিঁড়িগুলোর সৌন্দর্য আমার চলে গেল গো, পুরো বালি কিচকিচ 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 করে। যাই হোক, সবার লাস্টে তো সেটা পুরো পালিশ টালিশ করা হবে। ইটগুলো দেখো বাবা, যত দিন যাচ্ছে এই জায়গাটা আস্তে আস্তে পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। কারণ বাবা আমাদের শিব ঠাকুরটা এইখানে আছে। আমাদের শিব ঠাকুরটা এটা না খুলতে পারছি না, পুরো আটা দিয়ে সাঁটানো তো, এটাকে খোলার চেষ্টা করা হবে। তারপরে আমি যে তারকেশ্বর থেকে পাথর আনা হয়েছে ওইটার মধ্যে লাগানো, পুরো টেনে বেঁকে গেছে। যদি এটা না খোলে এটা কোথাও একটা ফিট করে দেবো, অন্য একটা ঠাকুর কিনে নিয়ে আসবো। এদিক সেদিক এদিক সেদিক কাটা কুটি কাটা কুটি। চলো ওপরে যাই, গিয়ে দেখি। হ্যাঁ একটু দয়া করে তোমরা একটু সিঁড়িগুলো ঝাড় দিও। কিরকম
দিল তো এক্ষুনি দিল।
ঝাড় দিলাম তো, তো পা উঠছে, বালি তো হবেই।
কোথায় ঝাড় দিচ্ছি দেখো তো। হ্যাঁ একটু ঝাড় দিও সবার লাস্টে।
কেমন করে দিলে কি
জিভে কেটে দিতে হবে নাকি? সেগুলো তো আবার বালি ফেলো না নাকি?
জিভে দিয়ে চাটলে তো ধুইলা খেয়ে
কবে কখন মার্বেল এরা পুরো টাইট করে ফিনিশিং ফিনিশিং করবে, তারপর হবে।
ও বাবা রে বাবা,
তারপরে ইলা।
বাহ বাহ বাহ। দেখো এটা কালকে রেখে গেছি, এই কালো কালোগুলো রয়েছে, এটা বিট দেওয়া, বিট বলছি, এখানে কালো কালো ডিজাইনটা হবে, তারপর আবার সাদা বসবে। কালকে এই পাখাটা আমাদের কাছ থেকে নিয়ে গেছে, যেহেতু ওদের যা পাখা ছিল অন্য জায়গায় কাজ হচ্ছে, সেই পাখাটা নিয়ে গেছে। আর আমাদের এই পাখাটা নিয়ে এসে এখানটায় লাগানো হয়েছে, এই ঘরে রাখা হয়েছে। কালো কালোগুলো দেয়া হবে, আর এই ঘরে দেয়া হয়েছে, বসিয়ে দিয়েছে। এবার এই সাইড থেকে কালো কালো বিট যাবে, তারপর বাদ বাকি সাদা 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 ওখানে রয়েছে, ওখানটা বসানো হবে। চলো যাই।
হ্যাঁ লাভ।
এই পাম নিয়ে চলে গেছে, পাম নিয়ে চলে গেছে কোথায়?
দোতলা
এখানে তো নেই।
ওইখানে নেই, ওখানে যে কাজ হচ্ছে বাজবে।
ও আচ্ছা, আমি খুব খুশি, আমাদের বাড়িতে কে এসেছে দাঁড়াও দেখাচ্ছি। কে এসেছে, কে এসেছে? কিরে কিরে, তাকা তাকা,
এটা ঠিক ছাদে ফিল হচ্ছিল।
কেমন লাগছে? টুসি এসেছে, টুসি এসেছে এখন হাওয়া খেতে। কেমন লাগছে টুসি?
দারুণ, খুব ভালো।
কেমন লাগছে? আর কয়েক মাস পর আবার আসতে হবে, তখন দেখবি এগুলো পুরো ঝাঁকাস হয়ে যাবে, এগুলো পরিষ্কার টরিষ্কার হয়ে যাবে।
কি লাগছে আমার তো, ছাদে উঠলে এই বাদলগুলো দেখলে আমার মন ভরে যায়, মনটাই ভরে যায়,
দারুণ লাগছে বল, দারুণ। এটা ঠাকুরের জায়গা।
মনটাই ভরে যায়।
আচ্ছা
চলো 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 চলো।
চল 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 চল, নিচে যাই।